আজকে দোসরা বৈশাখ, আজকে টিনুর ভিডিও আসবে 11টায়, আমার এই ভিডিওটা 9টায় যাচ্ছে। তো তার আগেই তোমাদেরকে বলি, কালকে টিনুর ভিডিও পাইনি, তার আগেই বলে গেছিলাম যে টিনুর ভিডিও পাওয়া যায়নি, নেটের অসুবিধা, ও জানিয়েছিল কমিউনিটি পোস্টে, কিন্তু সেটাও মিথ্যে কথা। কারণ ও পলে পলে পদে পদে প্রত্যেকটা পদে পদে মিথ্যে কথা বলে, এবং শুধু নিজে বলে না, যে দালাল রেখেছে, যে সমাজসেবক দালাল রেখেছে, তাকেও মিথ্যে দিয়ে ভরিয়ে দিয়েছে এবং সে তাকে দিয়ে মিথ্যে প্রচার করছে। পলে পলে মিথ্যে বলেছে এবং পদে পদে মিথ্যে বলার উপহার স্বরূপ কালকে ওই টিনুর যে দাদা, নতুন দাদা, দাদা না সমাজসেবক যিনি আছেন, তিনি সুন্দর উত্তর পেয়ে গেছেন। সুন্দর ওনার যে <clears throat> আশা করি ভিডিও করার নেশা কেটে যাবে, এবার কেটে যাবে, ওয়াইটে ইউটিউবে কাজ করার নেশা কেটে যাবে, সেটা পরে বলছি। তো কিন্তু টিনু মিথ্যে কথা বলেছে, কারণ পরশু দিনকের ভিডিও হলে কালকে আমাদের ভিডিও আসতো পয়লা বৈশাখে, আর পয়লা বৈশাখের ভিডিও আজকে আমাদের আসবে। তো পরশু দিনের ভিডিও আসেনি, তার কারণ হচ্ছে চৈত্র সংক্রান্তি। চৈত্র সংক্রান্তিতে বাড়ির বউরা বা বাড়ির সদস্যরা বাইরে থাকে না, সেই জন্য ও যেখানে ছিল সেখান থেকে ভিডিও দেওয়া যায়নি, সেটা আমরা সবাই জানি, সেই জন্য ভিডিও দেয়নি। আর কেউ একজন কমেন্ট করেছে যে সে ওই ঘোড়া ঘোড়াতে ছিল, কি ঘোড়া ঘোড়া না কি জানো নাম, যাই হোক ওখানেই ছিল এবং মার্কেট টার্গেটে তাকে দেখা গেছে, এটা অবশ্য আজকে আসবে। আজকের যে ভিডিওটা আসবে তোমরা দেখতে পাবে বন্ধুরা। আজকে পয়লা বৈশাখে বাপের বাড়িতে এসছে, বাপের বাড়িতে খাওয়া দাওয়া করেছে, আনন্দ ফুর্তি করেছে। আজকে তোমরা বাপের বাড়ির একটা ভিডিও পাবে, যদিও বাপের বাড়ি ছাড়া তো আর ভিডিও নেই, হয়তো একটু শপিংও দেখতে পারো, হয়তো একটু শপিংও দেখতে পারো। কারণ কোনো একটা কমেন্ট, বলবো না কার কমেন্ট, কোনো একটা কমেন্টে ওরই কোনো শুভাকাঙ্ক্ষীর কমেন্ট বক্সে উঠে এসছে যে ও ঘোড়াঘোড়ায় রয়েছে এবং লাস্ট চৈত্র লাস্ট দিনকে ও বেরিয়েছিল এবং ওকে দেখা গেছে, ওর যে প্রেমিকের সাথে ওর দেখা গেছে। কমেন্ট বক্স আমাদের অনেক সময় কমেন্ট বক্সে সত্যতা উঠে এসছে এবং পরবর্তীতে আমরা দেখেছি সেগুলো সব সত্যি। আমাদের ভিউয়ার্সরা সত্যি কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যায়, কারণ সবাই তো ভিডিও করে না। আর একদিনই বলেছি যে ভাইরাল ফেস, সে যদি তাকে যদি কোথাও দেখা যায় আর তার যদি ভিউয়ার্সরা দেখে, তারা কমেন্ট করে জানিয়ে দেয়। তো সেরকমই একটা ঘটনা কালকে ঘটে গেছে এবং তোমাদের আমি বলে গেছিলাম যে ও ওর অবৈধ শ্বশুরবাড়িতে রয়েছে, সেই জন্য ভিডিও দিতে পারিনি। ওইসব নেটওয়ার্ক ফেটওয়ার্ক পুরো ভুল কথা, কারণ কালকে কমেন্ট বক্সের মধ্যে উঠে এসছে যে ও রয়েছে ওই ফোকলার বাড়িতে এবং ফোকলার সাথে ওকে বেরোতে দেখা যাচ্ছে। আজকে তোমরা পয়লা বৈশাখের ভিডিও পাবে, কারণ নীলের ভিডিও লাস্ট নীল ষষ্ঠী করেছে ছেলের জন্য, নীল ষষ্ঠী। আজকে তার সাথে দালালকে কটা কথা বলবো, কারণ কদিন ধরেই দালালের ভিডিও দেখি, ওই যে আমি বলতে পারি না যে না দেখি না, দেখি, কিন্তু অনেক উত্তর দেওয়ার, অনেক প্রশ্ন উত্তর দেওয়ার ছিল, কিন্তু সন্দীপকে নিয়ে এত ব্যস্ত ছিলাম, তারপরে এই সমাজসেবককে নিয়ে এত ব্যস্ত ছিলাম জন্য ওর দিকটা একটু ওভারলুক হয়ে গেছে, দেখেছি ভিডিওগুলো। তো না, ব্লগিং চ্যানেলটা দেখিনি। তারপরে কি মনে হলো, ব্লগিং চ্যানেল নিয়ে মনে হচ্ছে সবাই খুব আপসেট, বলছে ঘর ভাড়া খুঁজছে নাকি। তো কালকে রাত্রিবেলা ব্লগিং চ্যানেল, লাস্ট ব্লগিং চ্যানেলটা দেখলাম, দেখে দেখলাম যে না, ঘর ভাড়া বোধহয় বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে, ঘর ভাড়া খুঁজছে, এরকম সংক্রান্ত একটা ভিডিও দিয়েছে যে তাকে বেরিয়ে যেতে হবে। তো সেটা নিয়েও আজকে কিছু বলবো। আর তারপরেও ও ব্লগিং চ্যানেলে মর্মাহত, ওর বাড়িতে প্রচণ্ড অশান্তি, বেরিয়ে যেতে হবে, অথচ সেই মেয়েটাই controvarsy চ্যানেলে ফুল ফোর্সে controvarsy করছে। কী করে সম্ভব একটা অঙ্গেরই দুটো রূপ? ওই তো টিনুকে সাপোর্ট করে, তো টিনুরও তো তাই, একটা অঙ্গের দুটো রূপ। এদিকে ছেলে চাইছে, ছেলের জন্য কাতর হয়ে যাচ্ছে, আবার ফুর্তি করতেও ছাড়ছে না। তো দেবো, দালালের উত্তর দেবো, দালালের উত্তর মানে টিনুর ব্লগিং নিয়ে দালালকে উত্তর দেবো। তো চলো বন্ধুরা, এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে, তোমরা দেখো, দেখে কমেন্ট। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে সবাই তাকিয়ে আছো না যে 11টার সময় টিনু ভিডিও দেবে? হ্যাঁ, তাকিয়ে তো থাকবোই, কালকে আনন্দ ফুর্তি করেছে সেগুলো দেখবো না। আর তোমরা মনে হয় তোমাদের আজকে ওই সমাজসেবা দাদার ভিডিও আসবে, অপেক্ষা করছো? কে কে অপেক্ষা করছো একটু কমেন্ট করো যে উনি কালকে উত্তর পাওয়ার পরেও আজকে ভিডিও করবে কিংবা সমস্ত কমেন্টের উত্তর দেবে। অপেক্ষা করো, অপেক্ষা করো। উনি আবার আগে পাছে কিছু দেখে না, উনি একজন মা গেছে তার কাছে সাহায্য চাইতে ছেলের জন্য, তিনি শুধু সেই জায়গাতে আলোকপাত করেছে, শুধু সেইটুকু, তার আগেও না তার পাছেও না। সে নাকি অনেক স্টাডি করেছে, সে নাকি প্রথমে মা বাবার ফ্যামিলিতে যায়নি, কিন্তু অনেক স্টাডি করেছে। উনি কি স্টাডি করেছে, স্টাডি করে কি পরীক্ষা দিয়েছে, তার রেজাল্ট উনি কমেন্ট বক্সে কালকে পেয়ে গেছে। তো দেখা যাক আজকে কি বলে। তাছাড়াও আর একটা কথা বলবো যে উনি প্রচুর স্টাডি, উনি অনেক ভুল কথা বলেছে। কালকে দেখলাম আমার কমেন্ট বক্সে উঠে এসেছে যে 12 তারিখে, 12ই ফেব্রুয়ারি ওনার কাছে নাকি টিনু গেছিলো ছেলের জন্য, আর <clears throat> সেখানে গিয়ে বলেছে যে গত 7 মাস ধরেও ছেলেকে পাচ্ছে না, আর ছেলের কথা বললেই নাকি সন্দীপ স্ট্রাইক দিয়ে দিচ্ছে। প্রথম কথা বলি, সন্দীপ স্ট্রাইক দিয়েছে এই মাসে, আজকে কত তারিখ? এপ্রিলের আজকে 15 তারিখ, এই মাসেরই বোধ হয় ফার্স্ট উইকেই স্ট্রাইক দিয়েছিল, তাও চুরি করার জন্য। ওর দুটো রিলস চুরি করেছিল, সেই জন্য স্ট্রাইক দিয়েছিল। তাহলে ফেব্রুয়ারি মাসে 12 তারিখে কী করে জেনে গেল যে ওকে ছেলের কথা বলাতে, ছেলের <clears throat> ছবি নেওয়াতে স্ট্রাইক দিয়েছে? পুরোটা মিথ্যে নয়, কারণ টিনু এরকম প্রচুর মিথ্যে। টিনু যেটুকু বলেছে আপনাকে, মানে ওই যে সমাজসেবক দাদাকে সবটা মিথ্যে কথা বলেছে, আর সেই মিথ্যের উপর দাঁড়িয়ে দাদা ভিডিও করে যাচ্ছেন, মানে সমাজসেবক দাদা ভিডিও করে যাচ্ছেন এবং তার রেজাল্ট তিনি পেয়ে গেছেন। প্রশ্নটা এখানে না, আজকে অনেকগুলো কথা বলবো। কালকে দালালের ভিডিও দেখেছি, ভিডিও দেখে দেখলাম দালাল সিদ্ধান্তই নিয়ে নিয়েছে বাড়িতে থাকবে না। আমরা ইউটিউবে দেখতে পাচ্ছি পরকিয়া করে বা নোংরামি করে বা নাটক করে অনেকেই ভিউজ কামাচ্ছে, দেখছে যত নোংরামি ইউটিউবে দিতে পারবে তত ভিউজ। টিনুকে দিয়ে দেখেছি, মন্দিরাকে দিয়ে দেখেছি। তো ভিউজ হচ্ছে মানুষের ভিউজের লোভ মানুষের, তাতে যদি চরিত্র বিক্রি হয় হোক, মান যায় যাক, তাতে কিছু এসে যায় না। দালাল একটু ডিফারেন্ট, কারণ দালাল একটু আমার যেটা মনে হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। দালাল মাস্টারমশাই, দালালের শ্বশুর মাস্টারমশাই, সেক্ষেত্রে তার একটু আলাদা সম্মান আছে। তা সেক্ষেত্রে পরকীয়া নাটকটা বোধহয় করতে পারিনি। তাহলে এটাও কি একটা নাটক করছে, স্বামীর সাথে গণ্ডগোল? কারণ এখন সংসারের ঝামেলা ওয়াইটিতে তুলে দিতে পারলেই ভিউজ, কারণ দালালের ভিউজ একদম কমে গেছে। আর <clears throat> ভিউজের খুব দরকার, কারণ দালাল তো রত্নাকর থেকে, দস্যু রত্নাকর থেকে বাল্মীকি মুনি হয়ে গেছে, সেই জন্য দালালের ভিউজটাও কমে গেছে। কারণ পাবলিক ভালো কিছু খেতে পারে না তো, যার মুখে যেটা মানায়, দালাল ওই যে গালাগালি দিয়ে দিয়ে ওই যে <clears throat> অপ্রিয় সত্যি কথা বলে বলে ভিউজ কামিয়েছে, হয়তো ওর ভিউয়ার্সরা ওটাই চায় যে দালাল দালাল গালাগালি দেবে, সেই পর্যায়ের গালাগালি দেবে, নোংরা কথা বলবে, তবে ভিউজরা হাততালি, ওর ভিউয়ার্সরা হাততালি দেবে এবং বাও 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 করবে, যার জন্য ভিউজটা কমে গেছে। কারণ ওর কাছ থেকে গালাগালি পাচ্ছে না, তো ও নিজেকে <clears throat> পরিবর্তিত করেছে। তো এটা বোধহয় খাচ্ছে না, তাহলে কী করবে, কী করবে? আছে বাড়িতে একটা ভেড়া, সেই ভেড়ুর সাথে গণ্ডগোল করেছে, না বাড়ির থেকে বেরিয়ে যাবে। তোমরা কজন বিশ্বাস করেছো? অনেকেই নাকি ওর কমেন্ট বক্সে লিখে গেছে এটা নাটক, এটা নাটক, এটা নাটক। আমিও বলছি এটা নাটক। ও ভাড়া বাড়ি নেবে কেন? ভাড়া বাড়িতে ও নেবে কেন? ও বরকে ছাড়াও বেরিয়ে যাবে বলছে ভাড়া বাড়িতে। এটা তোমাদের কাছে মনে হয় না? আজকে ইউটিউব আছে, কালকে নাই থাকতে পারে, ও কী খাবে? ও বলছে ওর শেরুকে নিয়ে ও বেরিয়ে যাবে ভাড়া বাড়িতে। তাহলে যদি <clears throat> কথার দাম থাকে তাহলে দেখব। আবার পাশাপাশি শুনলাম, কানে এলো বা বুঝলাম যে বাড়িতে নাকি পুলিশের অত্যাচারই হতে পারে, পুলিশের আক্রমণ হতে পারে, সেই জন্য বাড়ির থেকে প্রেশার হয়েছে, বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে, এরকম একটু শুনলাম কোনো কমেন্ট বক্স বা কোথা থেকে এরকম একটা শুনলাম যে বাড়িতে পুলিশি ঝামেলা হতে পারে। যেহেতু ও অবশ্য কালকের একটা ভিডিওতে বললো, IT file দেখালো, ইনকাম ট্যাক্স ফাইল দেখালো, তখন হয়তো বললো যে পুলিশি ঝামেলা হতে পারতো বা কি ইডি ফিডিকে যেতে পারে, সেই জন্য ও IT ফাইলটা দেখালো, মানে ইনকাম ট্যাক্স ফাইল ওর রেডি আছে। তো ওইটা ভিউয়ার্সদের দেখালো নাকি ও ভিউয়ার্সদের উদ্দেশ্যে ওর <clears throat> বাড়ির শ্বশুর শাশুড়িকে দেখালো, মানে যেখান থেকে প্রেশারটা আসছে যে বাড়ি ছেড়ে দিতে হবে, কারণ বাড়িতে যদি পুলিশি ঝামেলা হয় বাড়ির একটা মান নষ্ট হবে, যে বাড়ির বধূ, গৃহবধূর জন্য বাড়িতে পুলিশ আসলো, এমন ইউটিউব করে যে বাড়িতে পুলিশ আসবে, হয়তো সেই জন্য মানহানির ভয়ে হয়তো বাড়ির থেকে বলেছে, মানে বাড়ির যে অভিভাবকরা তাকে হয়তো বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেছে, সেই জন্য হয়তো আজকে, মানে আজকে না গতকালকে এই প্রুফটা দিল যে যেই আসুক না কেন ও IT ফাইলটা দেখাতে পারবে, ইনকাম ট্যাক্স ফাইল। আমি জানি না কত টাকা ইনকাম করলে ইনকাম ট্যাক্স দিতে হয়, আমি এই বিষয়টা একদম অজ্ঞ। আর IT file কাদের কাছে থাকে আর কিসের জন্য দেখতে চায়। তো যাই হোক, ও একটা প্রুফ দিল, এখন ভিউয়ার্সদের দিল নাকি ওর পরিবারের যারা হেড অফ the department তাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিল কোনো ভয়ের কারণ নেই, আমি বাড়ি থেকে বেরোবো না, আমার কাছে IT file আছে। তো এটা আমার মনে হলো, কারণ বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার কোনো প্রশ্ন নেই। আর যদি বেরিয়ে যায় বাপের বাড়িতে যাবে, বাপের বাড়িতে, টিনুও তো বাপের বাড়িতে গিয়ে উঠেছে, বাপের বাড়িতে গিয়ে থাকবে। তো যাই হোক, সেটা আমরা দেখলাম। এই দুটো ধারণা আমার হয়েছে, এই দুটো ধারণা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সর্বোপরি বলি, ঘর ভাড়ার অভাব নেই, ওই গুগল সার্চ করে ঘর ভাড়া দেখতে হবে না। ফেসবুকে একটা অ্যাড দিয়ে দে কোনো গ্রুপে, বা যদি মনে হয় আমার ঘর ভাড়া দরকার, মানব পৃথিবীর কোনো প্রবলেম হলে সেটা সলভ হবে না, এটা হয় না, যে কোনো প্রবলেম তৎক্ষণাৎ সলভ হয়ে যায়। তো এটাও যদি মনে হয় যে ঘর ভাড়া আমার লাগবে, তাহলে ওই গুগল সার্চ করে ভিউয়ার্সদের কাছে বলে এগুলো নাটক, এগুলো নাটক। ঠেলায় পড়লে বাঘেও ধান খায়, বুঝতে পেরেছিস? ঠেলায় যদি পড়িস না, বাঘেও ধান খায়। ওই শেরু বল আর ভেরু বল সবাইকে ফেলে রেখে ট্যাক্সি তুলে দৌড়াতে হবে যদি সেরকম পরিস্থিতিতে পড়তে হয়। তো যাই হোক, মনে হয় না এগুলো জাস্ট একটা গেম প্ল্যান। গুগল সার্চ করে ঘর ভাড়া, ভিউয়ার্সদের বলা ঘর ভাড়া, এটা হাস্যস্কর, জাস্ট হাস্যস্কর। তো যাই হোক, আর যে পরিস্থিতিতে যে পরিবেশে থাকেও ঠাকুরনগরে, ওখানে ঘর ভাড়া পাওয়া এমন কিছু ব্যাপার না, এমন কিছু। আর ও যখন ঘর ভাড়া নেবে, সব থেকে বড় কথা ওর বাবা মা বোন আছে, তাদেরকে বলতে পারে তো যে আমি বাড়ি থেকে বেরিয়ে যাবো, প্রবলেম হচ্ছে, মা তুমি একটা ঘর ভাড়া দেখো। ভিউয়ার্সদের কেন? মা মেয়েরা বিপদে পড়লে বাবা মা ঢাল হয়ে দাঁড়ায়, ফার্স্ট বাবা মা ঢাল হয়ে দাঁড়ায়, সেটা টিনুর ক্ষেত্রেও দেখেছি, ওর ক্ষেত্রে নয় কেন? বাবা মা একটা বোন আছে, ঢাল হয়ে দাঁড়াবে, বলবেই না কাউকে। ঘর ভাড়া বাবা মা দেখে দেবে, মেয়ে প্রবলেমে পড়েছে, মা ঢাল হয়ে, মা হন্যে হয়ে ঘুরে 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 একটা ঘর ভাড়া দেখে দেবে। এটাই তো নিয়ম, তো এটাই বলে, যেটা টিনুর ক্ষেত্রেও আমরা দেখছি। টিনু বিপদে পড়েছে, বাবা মা ঢাল হয়ে দাঁড়াচ্ছে, পরকীয়াকে কীভাবে সাপোর্ট করছে। তো যদি মনে হয় যে আমি কথাগুলো ঠিক বললাম, কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো। তারপরে দেখলাম ও সীমাকে নিয়ে একটা ভিডিও করেছে যে সন্দীপের বাড়িতে সীমা এসছে, সেখানে একটা রিলস করেছে, ওর নোটিফিকেশান গেছে, কি করে করতে পারে, যেখানে নাকি সন্দীপ ছেলেকে নিয়ে এত মর্মাহত, সেখানে একটা রিলস করতে পারে কি করে। প্রথম কথা বলি, করেছে, রিলস করেছে। রিলস করেছে বলতে ওই অ্যাক্টিভিটিগুলো দেখিয়ে একটা সুন্দর গান এই করে সেটাকে রিলস। তাহলে তোর পাশাপাশি যখন এইটা তোর খারাপ লেগেছে যে সীমা রিলস কেন কীভাবে করেছে সন্দীপের বাড়িতে গিয়ে, তাহলে তোর এটা খারাপ লাগাও তো উচিত ছিল যে ছেলের জন্য নীলষষ্ঠী করেছে, তারপরেও সেও রিলস দিয়েছে কিন্তু, নেচে কুদে দুটো চ্যানেলেই কিন্তু রিলস দিয়েছে, রিলস দিয়েছে। সে কি করে দিল? সে কি করে আনন্দ ফুর্তি করছে? কি যেন ঈদে একজনের বাড়িতে নেমন্তন্ন খেতে চলে যাচ্ছে, মার্কেটিং করতে চলে যাচ্ছে, সে নাকি ছেলের জন্য কাতর হয়ে গেছে। 8 মাস ছেলেকে দেখে না, তার ছেলের জন্য মানে ছেলের আবেগ উতলে উঠেছে। তারপরেও কি সে আনন্দ করেনি? তারপরেও কি নীলের পরে আজকে আবার অবশ্য দেখবো, নীলের দিনও কি আনন্দ ফুর্তি করেনি? সে কি করে করলো? সে কি করে এই রিলসগুলো দিল? এটা তোর মনে হয়নি? শুধু সীমা একটা রিলস দিয়েছে কিষাণুকে নিয়ে, সেইটা তোর চোখে খারাপ লেগেছে। খারাপ যখন লাগবে দুদিক থেকেই লাগানো উচিত। ওইদিকে মন্দিরা গেছে ময়ের বাড়িতে, সেটাও তোর খারাপ লেগেছে। কেন না মন্দিরা একটা নষ্টা মেয়ে, মন্দিরা একটা খারাপ মেয়ে, ময়ের বাড়িতে গেছে, ময়ের ভাবমূর্তিটাকে খারাপ করে দিয়েছে। ময়ের ভিউয়ার্সদের বুঝতে দে না, ঠিক বুঝে যাবে। মন্দিরা যখন খারাপ ছিল, পরকিয়া করেছে, তখন তোর কাছে মন্দিরা ভালো ছিল, তখন মন্দিরাকে তুই সাথ দিয়েছিস এবং মন্দিরাকে তোর বাড়িতে শুনলাম মানে নিমন্ত্রণও করেছিস ওর যে পরকিয়ার বন্ধুকে নিয়ে, প্রেমিককে নিয়ে। তখন মন্দিরা ভালো ছিল, তখন তুই কাঁদ দিয়েছিস। আজকে মন্দিরা খারাপ হয়ে গেছে, কারণ আজকে মন্দিরা সংসার করছে, আজকে মন্দিরা নষ্ট মেয়ে হয়ে গেছে, আজকে মন্দিরা যেখানে যাচ্ছে সেখানে পরিবেশ খারাপ হয়ে যাচ্ছে, তাকে তুই খারাপ বলছিস। ভালোকে ভালো বলতে শেখ না। একটা মেয়ে যখন একটা ভুল করেছে, ভুল করে তার জীবনে ফিরে এসছে, সুন্দর করে তার স্বামী সন্তানকে নিয়ে সংসার করছে, পুরনো বন্ধুদের আবার ফিরে পেয়ে তাদেরকে জড়িয়ে ধরার চেষ্টা করছে, সেটাকে সাধুবাদ জানানা, সাধুবাদ জানানা। অথচ তুই টিনু পরকিয়া করছে, সেই পরকিয়াটাকে দিনের পর দিন এখনও পর্যন্ত ওকে সাপোর্ট করে যাচ্ছিস। অথচ মন্দিরা সংসার করছে জন্য মন্দিরা নষ্ট মেয়ে, আর টিনু পরকিয়া করছে, টিনুর পাশে দাঁড়িয়ে আছিস, টিনু ভালো এবং টিনুর ইনসাফের জন্য লড়ছিস। এই হচ্ছে তুই। আর এই জন্যই তুই এত controvarsy ক্রিয়েটার থাকতে তুই কেসটা খাস, তোর বাড়িতে নোটিশটা যায় এই কারণে। এই কারণে যখন মানুষের পাশে থাকার দরকার তখন তুই তার বিপরীতে চলে যাস। এইটা হচ্ছে তোর মারাত্মক দোষ। তুই ভাবিস বিপরীতে গেলেই ভিউজ বেশি হবে, বিপরীত নেগেটিভ কথা বললেই ভিউজ বেশি হবে, এই ধারণাটা ভুল তোর। এইটা তুই ত্যাগ কর, এইটা তুই ত্যাগ কর। ময়ের বাড়িতে মন্দিরা গেছে, আজকে হয়তো দেখবো প্রিয়ার বাড়িতে গেছে, কারণ প্রিয়ার ভিডিওতেও প্রিয়া বলছিল গেছে। প্রিয়াও একসময় মন্দিরাকে নিয়ে খারাপ কথা বলেছে, তো তখন মন্দিরা খারাপ কাজ করেছে যখন তুই ওকে সাহায্য করেছিস। কিন্তু আজকে যখন মন্দিরা ভালো সংসার করছে, সুন্দর সংসার করছে, আজকে তাদের মনে আর কোনো কালিমা নেই। আজকে তাদের মন্দিরাকে সাধুবাদ দিচ্ছে, কারণ মন্দিরা স্বামী সন্তানকে, শ্বশুর শাশুড়িকে নিয়ে সংসার করছে, যেটা নাকি তুই ভালো হয়েও পারিসনি। তুই বলিস তুই নাকি খুব অ্যাডজাস্ট করার চেষ্টা করেছিস, 10টা বছর অ্যাডজাস্ট করার চেষ্টা করেছিস, তবুও তুই শ্বশুর শাশুড়িকে তোর বশ্যতা স্বীকার করাতে পারিসনি, শ্বশুর শাশুড়ির মন জোগাড় করতে পারিসনি। আর দেখ মন্দিরা পরকীয়া করেছে, তারপরেও তার শ্বশুর শাশুড়ি তাকে কতটা ভালোবাসে, সেখানেও তুই নিন্দার গন্ধ খুঁজিস।
নিন্দার গন্ধ খুঁজিস। এইটাই হচ্ছে তোর দোষ, এইটাই দোষ। আজকে সন্দীপের ছেলেকে নিয়ে কথা হচ্ছে, কিন্তু সন্দীপের কাছে ছেলেটা রয়েছে এবং সন্দীপ বলছে আমি লড়বো লড়বো, তখন তুই বলছিস কি করে সীমা রিস্ক দিচ্ছে, কি করে সীমা তার বাড়িতে গেছে, খাওয়া দাওয়া করছে, অথচ তুই দেখতে পাচ্ছিস যে ছেলের জন্য কাতর, সে রাত্রিবেলা লুডো খেলছে, আনন্দ করছে, তাতে তোর কোনো সমস্যা নেই। এবার বলি, কালকে তুই মানে দালালের কথা বলছি, কালকে তুই বললি সন্দীপের কিছু কথা টেনে নিয়ে বললি, সন্দীপ বলেছে এই বাড়িটা তো কিষানুরই, এই বাড়িটা যদি ও মার কাছে চলে যায়, তারপরে 18 বছর বয়সে যদি ও ফিরে আসে নিজের বাড়িতে, তাহলে এই বাড়ি ঘর ওরই তো থাকবে। এটা কি একদম ভুল বলেছে? সন্দীপ পরবর্তীতে বিয়ে করুক, সন্দীপ পরবর্তীতে তার আরও সন্তান হোক, সেটা সম্পূর্ণ আলাদা ব্যাপার। আরও যদি সন্তান হয়, তুই নিশ্চয়ই দেখেছিস সন্দীপের সম্পত্তি একটু আধটু না ভাগ হবে, কিন্তু কিষানুর একটা অধিকার ওই বাড়িতে তো থাকবেই। বাবার বাড়ি, পিতৃভূমি, ঠাকুর দাদার বাড়ি, ওর ওইটা জন্মসূত্রে ওর জন্মভূমি, একটা তো অধিকার থাকবেই। তারপরেও সন্দীপের 10টা বাচ্চা হয়ে গেলেও একটা অধিকার তো থাকবেই। পাশাপাশি তুই এই কথাটা তো বলতে পারতিস যে টিনুও তো বিয়ে করবে, করে টিনুরও তো একটা সন্তান হবে, তারপরেও যদি সন্তান হয় তারপরেও কিষাণু কি সেই ভালোবাসা, সেই আদর বা সেই পিতৃস্নেহ, সৎ বাবার সেই ভালোবাসা কি পাবে, সেই অধিকার কি পাবে? বললি না। তুই বললি শুধু সন্দীপের কথা, যে সন্দীপ 18 বছর বয়সে, কালকের কথা মানুষ বলতে পারে না, তবুও মানুষ ভবিষ্যতের কথা ভাবে। কালকে কি আছে, আমি কালকেই মরে যেতে পারি, এটা যেমন ঠিক সেরকম আমার কালকে কি খাবো, আমার সামনের দিন কি হতে চলেছে, কি হবে, তার জন্য ভবিষ্যতের জন্য আমরা সঞ্চয় করি বা ভবিষ্যতে চিন্তা করি যে এই বাড়িটা আমার অবর্তমানে আমার সন্তান পাবে, এটা আমার ভবিষ্যৎবাণী আমরা করি, এটাই নিয়ম। সেটাই সন্দীপ বলেছে, সেটাই জাস্ট সন্দীপ বলেছে যে কিষানুর একটা পৈতৃক বাড়ি আছে, বাড়ি আছে, গাড়ি আছে, কেয়ার অফ ফুটপাত নয় কিষানুর, সেইটাই বলতে চেয়েছে, সেইটার অপব্যাখ্যা করেছিস তুই। তারপরে তুই সন্দীপের গায়ে অ্যালিগেশন লাগালি যে কোনো একদিন সন্দীপ বলেছিল ছেলেকে মানুষের মতো মানুষ করব, তারপরে প্লে স্কুলে দিয়েছে, একদিন গেছে তো করেছে, তো সন্তান ফেলে দেয়নি তো, ইগনোর করেনি তো, আমরা দেখেছি প্রত্যেকটা মুহূর্তে। সন্দীপ করেনি কারণ সন্দীপ একটা ব্লগার, ওকে প্রত্যেকটা মুহূর্তে ক্যাপচার করতে হয়, ভিডিও করতে হয়, মা কি রান্না করছে, মা কি করছে, বাড়ির কি করছে। তার জন্য তার ঠাকুর দাদা, এর আগেও তোকে বলেছি, দাদু ঠাকুর মানে দাদু দিদারা বা দাদু ঠাকুমারা সন্তান মানে বাচ্চাদের মানে নাতি নাতনিদের স্কুলে নিয়ে যে যাওয়ার একটা আলাদা অনুভূতি আছে। বললেই তুই বলবি তোর গায়ে ফোসকা পড়ে যাবে, এই অনুভূতি তুই তোর শ্বশুর শাশুড়িকে দিতে পারিসনি। এটা একটা আলাদা আনন্দ আছে যেখানে সন্দীপের বাবা এই কাজটা করতে পারে অবলীলাক্রমে। কোনো কঠিন কাজ না, কোনো শক্ত কাজ না, টোটোতে করে বা গাড়িতে বাইকে করে তার নাতিকে স্কুলে নিয়ে যায়। এর একটা অনুভূতি, এর একটা আনন্দ আলাদা, বুঝতে পেরেছিস? তাই বলে সন্দীপ ইগনোর করে না। বাড়িতে তিনটে প্রাণী, তিনটে প্রাণী তিনটে কাজ করে। সন্দীপের বাবা স্কুলে নিয়ে যায়, একটা সহজ সরল কাজ নিয়ে যায়। সন্দীপ বাড়িতে মার সঙ্গে হেল্প করে বা মায়ের ভিডিওগুলো করে, তাতে কি হয়েছে? তার মানে সন্দীপ বাচ্চাটাকে ইগনোর করে? তার মানে সন্দীপ বাচ্চাটার যত্ন করে না, সন্দীপ মানুষের মতো মানুষ করে না? অথচ উল্টো দিকে যে মানুষটা দাঁড়িয়ে আছে, যে নাকি 8 মাস ধরে বাচ্চাটার খোঁজ পর্যন্ত নেয়নি, বাচ্চাটাকে বাবার কাছে রেখে আনন্দ ফুর্তি করছে, অভিসারে যাচ্ছে, পরকিয়া করছে, পর পুরুষের সাথে রয়েছে, রাত কাটাচ্ছে, সেটা তো নজরে আসে না, তার মাতৃত্ববোধ তোর নজরে আসে না। তুই একটা মাতৃত্ব পাওয়ার জন্য কি কঠিন সংগ্রাম করছিস, কত মানুষের কাছে তুই কটূক্তি শুনছিস, সেখানে দাঁড়িয়ে তুই কি করে টিনুকে সাপোর্ট করছিস, কি করে বলছিস যে সন্দীপ বাচ্চাটার টেক কেয়ার করেনি? মানে এই কথা মুখেই বলেছে, যতটুকু ভিডিওতে দেখায় শুধু ও ভিডিও করার জন্য কিষাণুকে ব্যবহার করে। কি করে বলছিস? কি করে তুই মায়ের কথা একবারও বলতে পারিস না? যেখানে সন্তানকে তার মা বৃদ্ধ আর বৃদ্ধা আর বাবার কাছে ফেলে রেখে চলে গেছে, তার একটা খোঁজ পর্যন্ত নেয়নি, কি করে তুই সেই মেয়েটাকে সাপোর্ট করছিস? আর কি করে বাবাকে বলছিস যে সে শুধু ভিডিও করার জন্য ছেলেটাকে প্রপ হিসাবে ব্যবহার করছে, ছেলেটার টেক কেয়ার করে না? কি করে বলতে পারিস? কি করে এই সাপোর্টগুলো করতে পারিস? ওই জন্য মানুষ তোকে বললে দোষ, মানুষ তোকে বললে দোষ। তুই সেইগুলো দেখতে পারিস না যে টিনু কিভাবে এইটুকু একটা দুধের বেস্ট মিল্ক খাওয়া একটা বাচ্চাকে ফেলে রেখে আনন্দ ফুর্তি করছে, পর পুরুষের সাথে রয়েছে, আর উল্টো দিকে তার বাবা, তার ঠাকুমা আর দাদু যথেষ্ট বয়স হয়েছে, তারা বাচ্চাটাকে, এই দুরান্ত বাচ্চাটাকে টেক কেয়ার করছে। সেইটারও তুই কালি লাগানোর চেষ্টা করছিস, সেটাতেও তুই, সেটাকে তুই ব্যাখ্যা করছিস। তোর লজ্জা করে না? তোর লজ্জা করে না? এই জন্যই তোর বাড়িতে নোটিশটা যায়। এরপর তুই আবার তুললি সেই সৌমালির কথা, আবার তুললি। প্রথমে বললি, কথাটা শুনে ভালো লাগলো যে কিষাণুর জন্য যদি কারুর খারাপ লাগে সেটা হচ্ছে তার ঠাকুমা আর দাদুর, ঠাকুর দাদার, ভালো লাগলো। তার পরক্ষণেই তুই বলছিস কর্মা is back, কর্মফল ফিরে পেয়েছে, কারণ সৌমালিকে 3 মাস বয়সে দিয়ে দিয়েছিল। আবার সেই পুরনো প্রসঙ্গ, আবার সেই তোকে বলতে হলো, আবার সেই আমাকে বলতে হলো যে আজকে ওই 3 মাসের শিশুটাকে তার মার কাছে দিয়েছিল জন্য আজকে সে আজকে ব্যাঙ্গালোরের মতো জায়গায় রাজরানী হয়ে রয়েছে। আজকে না হলে আর 5টা গ্রাম্য জীবন ওর সন্দীপের দিদিকে বহন করতে হতো। তাই বলে বলবো না গ্রাম্য জীবন কি ভালো না? অবশ্যই ভালো, কিন্তু 3 মাস বয়সে, এর আগেও বহুবার বলেছি যে সন্দীপের মা একটু একটু স্ট্যান্ডার্ড জায়গার, একটু শহর এলাকার মেয়ে ছিল, সে এসে পড়েছিল একদম গ্রাম্য পরিবেশে। তার বাবা মা তাকে বিয়ে, তার মা তাকে বিয়ে দিয়েছিল। বিয়ে দেওয়ার পরে সে হিমশিম খেয়ে উঠেছিল, হিমশিম খেয়ে উঠেছিল। তারপরে একটা বাচ্চা, তারপরে তখনকার দিনের কন্যা সন্তান মানেই তার শ্বশুর শাশুড়ির একটা অপছন্দের বিষয় ছিল, অপছন্দের বিষয় ছিল। সন্দীপের মা পেরে উঠতো না সংসারকে সামাল দিতে, কারণ ধানিবানি গৃহস্থ ছিল, সেটাকে সামাল দিয়ে বাচ্চা সামাল দিতে পারতো না। মেয়ের ভালোর জন্য, মেয়েকে রিলিফ দেওয়ার জন্য বাচ্চাটাকে নিয়ে গেছিলো তার মা। প্রসঙ্গত যদি বলি যে সন্দীপের দিদিমা কেন বিয়ে দিয়েছিল এই গ্রামে তার মেয়েকে, আমি যদি বলি এটা পুরোটাই সন্দীপের দিদিমা নিজের কর্মফলের জন্য বাচ্চাটাকে নিয়ে গিয়ে নিজের কর্মফলকে করেছে, মুক্ত করেছে, পাপ মুক্ত করেছে। যে অন্যায় করে ফেলেছিল একটা মেয়েকে ওই পরিস্থিতিতে, গ্রাম্য ওই বয়সে, একদম অল্প বয়সে বিয়ে হয়েছিল, একদম অল্প বয়সে বিয়ে হয়েছিল সন্দীপের মার, সামলাতে পারেনি। যেটা সন্দীপের দিদিমা হয়তো বুঝতে পেরেছে যে আমি অন্যায় করেছি, এই বয়সে এই মেয়েটাকে এই গ্রাম্য জীবনে বিয়ে দিয়ে তারপরে মেয়েটা হয়েছে, সামলাতে পারেনি। হয়তো সেই কর্মফল, আমি যদি বলি সেই অন্যায়ের প্রায়শ্চিত্ত করার জন্য মেয়েটাকে নিয়ে গিয়ে মানুষ করেছে। আমি যদি এই কথাটা বলি যে তার দিদিমা এটা তার পাপের প্রায়শ্চিত্ত করেছে, মেয়েটাকে এই গ্রামে বিয়ে দিয়ে এই রকম একটা পরিস্থিতির শিকার করে দিয়েছিল, তার থেকে মুক্তি পাওয়ার জন্য বাচ্চাটাকে নিয়ে গেছে, আর তার জন্য এবং তাকে খুব ভালো মানুষ করেছে। ভালো মানুষ হয়েছে কিনা জানি না, কিন্তু তাকে একটা ভালো লাইফ দিয়েছে, লাইফ দিয়েছে। আমি যদি বলি এটা সাপে বর হয়েছে, তো যেটা বলবি চিন্তা করে বলবি তো, চিন্তা করে বল যে এটা কর্মা is back. আর তুই দেখ কর্মা is back হয় নাকি তুই টাইটেলে যেটা দিয়েছিস না সেটা তোর টিনুমুনু করছে কিনা দেখ, কর্মা is back নাকি কিষাণু কিষাণুর জায়গাতেই থাকে সেটা আগে দেখ। ওয়েট অ্যান্ড ওয়াচ, ওয়েট করে যা, ওয়েট করে যা, আগেই সিদ্ধান্ত জানিয়ে দিস না, সিদ্ধান্ত আগেই জানিয়ে দিস না, আগে দেখ কত দূর কি হয়। তুই না বললি কোনো একটা ভিডিওতে যে আইন ন্যায়ের দিক বিচার করে, তো আইনের উপর ভরসা রাখ, কোর্টের উপর ভরসা রাখ যে যেটা ঠিক সেটা নিশ্চয়ই মহামান্য আদালত বিচার করবে বা মানবাধিকার কমিশন, সে যার কাছেই যাক কিনা সেটা নিশ্চয়ই ন্যায্য বিচার হবে। আর ন্যায্য বিচার কি হবে অন্তত আজকের দিনে দাঁড়িয়ে তুই বুঝে গেছিস। আজকের দিনে দাঁড়িয়ে তুই এইটুকু, তুই কোর্ট ঘাঁটতে ঘাঁটতে আইন ঘাঁটতে ঘাঁটতে এইটুকু অন্তত বুঝে গেছিস কিষাণু কোথায় থাকবে, কিষাণু কোথায় থাকতে পারে, আইন কি বলছে।
ন্যায্য বিচারটা কি হবে? কিষাণু কি জাস্টিস পাবে? সন্দীপ কি জাস্টিস পাবে? তোর কাছে সব উত্তর আছে, কিন্তু তবুও তুই ভিউজের জন্য করছিস। আর এই কথাগুলো বলিস না, কর্মা is back, এই কথাগুলো বলিস না, বলিস না। আগে দেখ কর্মটা কার ব্যাক হতে চলেছে, সেটা আগে দেখ। আমি যদি বলি তোকে টিনু বাচ্চাটাকে নিয়ে খেলছে, আদেও সে নেবে না, ভিউজ কামানোর জন্য বাচ্চাটাকে প্রপ হিসাবে টিনু ব্যবহার করছে। আমি যদি তোকে আজকে এটা বলে যাই যে টিনু বাচ্চাটাকে নেবে না, জাস্ট প্রপ হিসাবে ব্যবহার করছে, আজকে দেখ না টিনুর ওই যে সোশ্যাল ওয়ার্কার নিশ্চয়ই ভিডিও দেবে, অনেক কিছু পরিষ্কার করবে। কালকে যেমন অনেক মিথ্যে বলে গেছে, কই তার বিরুদ্ধে তো ভিডিও করলি না, বরঞ্চ তাকে গিয়ে একটা কমেন্ট করে এসছিস, সে তো অনেক ভুল বলেছে, তুইও জানিস, অনেক মিথ্যে কথা বলেছে, কই তার এগেনস্টে একটা ভিডিও তো নামলো না, বা তার ফরেও তো একটা ভিডিও নামলো না যে এগুলো ঠিক বলেছেন দাদা ভাই, ঠিক বলেছেন দাদা ভাই, বা কারেকশান করে দিলি না তো, তাহলে বুঝতাম তোর মেরুদণ্ড আছে, তুই নিতে নিয়ে চলিস, তোর আদর্শ ঠিক আছে। যে কালকে টিনুর যে ভাড়া করা মানব অধিকার কমিশনের যে দাদা, যেখানে তুই কমেন্ট করে এসেছিস, তাকে নিয়ে একটা ভিডিও করতে পারতিস যে তিনি ঠিক করেছেন না ভুল করেছেন, তাহলে বুঝতাম তুই আদর্শ controvarsy ক্রিয়েটার, এটা বুঝতে পারতাম। আর তোকে শেষে একটা কথা বলে যাচ্ছি, তুই টিনুকে বল যত খুশি কেস দিতে সন্দীপকে, সন্দীপ লড়ে যাবে, আর তার সঙ্গে রয়েছে জনতা জনার্দন। কালকে একজনকে লাগিয়েছিল, তোর বুনু টের পেয়ে গেছে জনতা কী জিনিস, ভিউয়ার্সরা কী জিনিস। লাস্ট একটা কমেন্ট পড়বো, কমেন্ট পড়ে দালালকে বলবো যে এই কমেন্টটা তো চোখে পড়েনি, তুই তো কমেন্টের উপর বেস করে প্রচুর ভিডিও করিস, প্রত্যেকের কমেন্ট বক্সে যাস। কালকে টিনুর যে মানবাধিকার কমিশনের সোশ্যাল ওয়ার্কার যে ভিডিওটা করেছে তার কমেন্ট বক্সটা দেখিসনি? তার কমেন্ট বক্সটা দেখে তোর ভিডিও করতে ইচ্ছা করেনি? আমার তো মনে হচ্ছে 100 ভিডিও নামিয়ে দিই কমেন্ট বক্স দেখে, তার মধ্যে একটা কমেন্ট তোকে শুধু পড়ে শোনাচ্ছি, আপনি বাচ্চাটার মায়ের গতিবিধির প্রতি নজর রাখার ব্যবস্থা করুন প্লিজ। মানে ওই সোশ্যাল ওয়ার্কারকে বলেছে, বাচ্চাটার মা অবৈধ সম্পর্কে বিবাহিত, যার সাথে সম্পর্ক সেই ব্যক্তিটি মোটেও সুবিধার নয়। এই কমেন্টগুলো তো চোখে পড়েনি না? আর এগুলো তো সত্যতা মনে হয় না যে এগুলো সত্যতা আছে। আজ এই মুহূর্তে বাচ্চাটার মা তার অবৈধ শ্বশুরবাড়িতে উপস্থিত, বুঝতে পেরেছিস? আপনি তার গতিবিধির বিধির দিকে নজর রাখুন, নইলে এই মেয়েটিকে বিশ্বাস করে আপনার নিজের মান সম্মান হারাবেন। তোর এই কমেন্টগুলো চোখে পড়েনি কালকে? এত সুন্দর সুন্দর কমেন্ট পড়েছে, টিনু যাকে কমিউনিটিতে তুলেছে, তোর এই কমেন্টগুলো চোখে পড়েনি না? এই কমেন্টগুলো নিয়ে তুই ভিডিও করতে পারিসনি, এটা কন্টেন্ট হয়নি তোর, কারণ তোর টিনুর বিরুদ্ধে তো টিনুর সত্যগুলো সব তুলে ধরেছে তো ভিউয়ার্সরা, পড়েনি না? এখনও বলছি সত্যের দিকে লড়, ঠিক মানুষটাকে চিনতে শেখ, অন্যায়কে সাপোর্ট করিস না, অন্যায়কে সাপোর্ট করিস না।
বুঝতে পেরেছিস? আজকে এইটুকু শুধু বলে গেলাম। আর তোমাদের এইটুকুই বলে গেলাম যে ওই চৈত্র সংক্রান্তিতে টিনু তার শ্বশুরবাড়িতে ছিল, ওই জন্য ভিডিও দিতে পারিনি এবং সেটা কমেন্ট রূপে আমাদের কাছে চলে এসছে। শ্বশুরবাড়িতে ছিল, ওই জন্য ভিডিও দিতে পারিনি। আজকে ভিডিও আসবে পয়লা বৈশাখের ভিডিও, তোমরা দেখে নিও, তোমরা দেখে নিও। আর টিনু ছেলেকে নেবে না, প্রপ হিসাবে খেলছে খেলছে। তো চলো আজকে এই পর্যন্তই বলে গেলাম। এরপরে ভিডিও নামবে, এরপরে ভিডিও দেখব, সোশ্যাল ওয়ার্কারের ভিডিও দেখব। উনি আজকে কি মূর্তি নিয়ে আসেন, অনেকেই তাকে দেখতে চাচ্ছে, সশরীরে আসতে, স্বমহিমায় আসতে, তার ফেস দেখতে চাইছে অনেকেই। তো দেখা যাক আজকে কি প্রেজেন্ট করে উনি। উনি কালকে অনেক উপহার পেয়েছেন, সেই উপহারের কি প্রেজেন্ট দেয় আমাদের, তো দেখতে থাকো। আজকের মতো বিদায় নিলাম, আবার আসছি, বারবার আসবো। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। টাটা, সবাই ভালো থেকো।